শ্রীমঙ্গল। আমি চা বাগানো যাই, এখন শ্রীমঙ্গল রাস্তা দেখরা তোরা তোরা তোরা।
তুই ফাড়া রাখিস কিন্তু, আমি পালানি উঠলাম। পড়ি গেলাইনি না, যা। গফ করবো না। ও দেখুন ঈদের দ্বিতীয় দিনের অবস্থা, এই রাস্তা পুরা ব্লক। ও দেখলাম কৃষ্ণচূড়ার গাছ, ফুল নাই এখন, বাট কিছু কিছু গাছও আছে। এই গাছে ফুল আছে আবার। না, বাগানের ভিতরে কাম নাই এখন। বাহিরের মানুষ অনেক ঘুরাইতে এসে তারা। ও দেখো, এটা তো সব বাহিরের মানুষ। অনেক বাহিরের মানুষ এসে তারা এদের ঘোরানিত। এই যে চা গাছগুলো মানে নতুন পাতা ছাড়ছে, তারপরে এই যে রাস্তার যে পাশের গাছগুলো আছে এগুলো মানে নতুন পাতা ছাড়ছে, খুব বেশি সুন্দর লাগে দেখতে। ওই যে কৃষ্ণচূড়ার গাছ, ওদিকে বাংলাদেশ চা বোর্ড, চা বোর্ডের রাস্তা বা চা গবেষণা ইনস্টিটিউট, বিটিআরআই যেন বিটিআর রাস্তা দেখা যায় নতুন করে করে আবার সুন্দর করে।
ওই যে চা পাতা খুব খুব ভালো লাগে দেখতে, চা পাতা নতুন ছাড়ছে, একদম নিউবর্ন চা পাতা, দেখতে সুন্দরও লাগে। হ্যাঁ, পাঁচজন আছেন। এগুলো হচ্ছে রাবার গাছ, এই যে দেখতে পাইরা রাবার গাছ। হ্যাঁ না, আমরা জ্বর উঠে যাই কিনা কিতা তা যাও ফ্রেদি উঠা যাইতো না মোটরসাইকেল লিয়ে, অন্যান্য উঠা যাইতো। এগুলো হচ্ছে রাবার গাছের বাগান। ও যাওয়া লাগবো থইব। আমরা রাবার বাগানের ভিতরে দিয়ে যাইরা। এই যে রাবারের যে খসটা আছে, এই যে তারা কিভাবে সংগ্রহ করে, ওই দেখুন কিভাবে তারা আটাটা সংগ্রহ করে রাবার গাছ থেকে। এটার প্রসেসটা দেখুন আপনারা। চলো উপরের দিকে যাই একটু। ও যে সামনে অনেক মানুষ দেখা যায়, তারা খাইরা পিকনিক করা, তারা এরা বেশিরভাগই বাহিরের ওইন। যে নিচের দিকে আরো রাবার বাগান।
ও যে তারা পিকনিক করা দেখলেন আপনারা, অনেকেই বাসা থেকে রান্না কইরা নিয়ে আইন, আইয়া প্রকৃতির মাঝে খাই নাইয়া। এগুলা কি জাত ফুল বাসিন নি?
নিজে চিনি না।
মধু ফুল নি? মধু ফুল, তার মাঝে মধু আছে নি?
লতিতে খের ভালো লাগে
ফুলের নাম কি তাই? দেখতে তো খুব সুন্দর। কেউ যদি ফুলের নাম জানেন না নি, কমেন্টে জানাইবা একটু। খুব সুন্দর ফুল, অনেকগুলা ফুল।
খান খানা যাবে
ওই যে প্রত্যেকেই তার দলবল নিয়া খাইরা,
তুমি সামনে খাম খান
অনেক মানুষ। ও যে আমরা ইউটিউবার ভাই, ওই যে গাছের মাঝে কিতা ধরছে ওটা দেখাও।
কোনটা?
ওই তো ফল, ফল কিতা ধরছে গাছের।
এটা কিতা গাছ? গাছের নামই চিনি না আমরা। এটা কি একটা ফল, এটা তো খাওয়ার নাই ফল, রাবার গাছের সাইডে দিয়ে কোনো ফল টল হইব।
ওই তো পারে, এটা রাবার গাছের, ওই রাবার গাছের ফল, রাবার গাছের ফলও আছে দেখা।
ও দেখো কত নিচে মোটর সাইকেল গুলো আছে এখানে, অনেক মানুষ আইছে এখানে সবাই ঈদের সময় তো অনেক দেখছি অনেক।
ওইলো রাবার গাছের ফল, আপনারা যদি খাইতে চান তে রাবার বাগান বাইতে হইব, বুঝছেন না?
এবার এটা খাইনি, এটা খাইনি, তুই খাওয়াই খাওয়াই খাইবে।
ও দেখলেন খুব সুন্দর, মানে লাভ ডিজাইন, লাভের মতন লাগে। হ্যাঁ, কিতার মতন লাভও আছে ফল, তিনটা বীজ লাগে দেখো। আবার সে অন্য কিছু ভাববে না, বুঝছেন না?
এবার ঈদে তো 10 দিনের ছুটি, সরকারি ছুটি। 15 তারিখের আগে কোনো ধরনের কিছু খোলা নাই, সরকারি কিছু খোলা নাই। এর জন্য মানুষ, প্রচুর মানুষ আইছে এখানে। শ্রীমঙ্গল তো প্রতি বছর ওই ঈদ লাগে না, ঈদ ছাড়াও মানুষ থাকে সবসময়।
ঈদ ছাড়াও মানুষ থাকে সবসময় এখানে। দেখলাম কত সবার গাছ তো এখানে, কিন্তু বাইরে কোনো ধরনের ইয়ে নাই, গরম লাগে না। প্রকৃতির ছোঁয়ার মধ্যে কোনো ধরনের গরম লাগে না। বাইরে তো একটু রোদও গেলে তো রোদ দিয়ে, রোদের লাগে ইয়ে করা যায় না, হাঁট হয়ে যায় না, সাইকেল চালাইছি খুব কষ্টে। এখানে খুব প্রকৃতির পরিবেশ খুব ভালোই লাগে। কিন্তু চা বাগানও আছে, সব কিছুই আছে এখানে। রাস্তার ওই পাশে চা বাগান, এই পাশে রাবার বাগান, সব মিলে আসলে ভালোই একটা লাগে এখানে, বুঝছেন নি? Lupanath, hi. Memnath, Lupanath. I'm fine. And you? I'm also fine. How are you? ও এখানে চা বাগান, আনারসগুলা, পাইনাপেল, এইগুলা দেখুন রাস্তার প্রতি খান্দায় পাশে পাশে এইগুলা পাইবা আপনারা, এইগুলা। I'm from Bangladesh. খুব গরম, ঈদের সময় তো খুব বেশি গরম। I am from Bangladesh. এই যে এগুলা দেখা আপনারা, বুঝছেন নি? মানুষ গাড়ি দাঁড় করায় করায় আনারস খায়, আর আমরাও খাইছি আনারস, এই পাইনাপেল গুলা, বুঝছেন নি?
Pakistan, you from Pakistan? Oh, I think you from Indian, but you say you Pakistani. আমরা চা বাগানও আইলাম, দেখ, কিছু কিছু গাছগুলা মরিও গেছে। ও দেখেন চা বাগান। Thank you. Yes, my country is very beautiful. Bangladeshi people love Pakistan nowadays. আর ভিতরে গেলাম না আমি, খুব গরম লাগে। ও সামনে দেখা এটা রাবার বাগান, রাবার বাগানের ভিতরে আসলাম তখন, এখন বার হয়ে আইলাম, বুঝছেন? মানুষ প্রকৃতির মাঝে ওই ইয়েগুলা শান্তি পায়। অনেকে কক্সবাজার যায়, আমাদের সিলেটে যায় অনেকে, যারা জাফলং, রাতারগুল, সাদা পাথর, ভোলাগঞ্জ যেটা সাদা পাথর, ওইখানেও যায়।
ও দেখেন আমার ফ্রেন্ড জাহান সাহেব। জাহান সাহেব তাই এখন তাই নাম কইতে তাই চশমাটা লাগাইছেন খুব সুন্দর করে। ওদিকে ইয়ত কিতাবে ও খুঁজতে দেন।
শমশেরনগর এয়ারপোর্ট চলো,
শমশেরনগর দেখেন কত কিলো দেখায়। আমরা শমশেরনগর ইয়ত যাই এখন বিমান গাড়ি যেটা ভারতের গৌর আপত্তি শমশেরনগর এবং লালমনিরহাট দেখি আমরা ওটা দেখানে নিয়ে যায়।
এয়ারপোর্ট 23 কিলোমিটার,
23 কিলো ওখান থেকে
মাত্র 36 মিনিট লাগবে, এটা 40 মিনিট লাগবে বেশি হইতে। চল,
ইনো নো ইয়ে আসেনি কোনো ধরনের ব্যারিকেড ব্যারিকেড।
মানুষ যায় তো বেরোনো, আমার মনে হয় না ব্যারিকেড থাকে। যাই হোক, বাট দূর থেকে তো দেখা যাবে কান্দার কাছ থেকে মানুষ তো যায়।
আচ্ছা রাখ তুই, তার মধ্যে নেটওয়ার্ক থাকে তখন তো লাইভ উড়ে যায় পরে পুশ করে দিব।
এখন আমরা ইউটিউবার সাহেব মোটরসাইকেল স্টার্ট দিবা। চলো আমরা শমশেরনগর এয়ারপোর্ট যাইমু। এয়ারপোর্ট এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের এয়ারপোর্ট, ওটা দেখতে যাইমু। Second war world. Let's go, let's go. Yes, dear, we have a lots of natural beauty. It's actually situated in Srimangal, Moulvibazar. We have a lots of natural beauty in Bangladesh. Now we are way to the Shamshernagar airport. It's 23 kilometers far away from us.
It's called a tea resort and museum. Do you guys see? We have a lots of tea garden. It's never end, bro. This is a big resort in Srimangal. Its name Grand Sultan. It's so beautiful resort. If will you travel there, then you can stay here. This resort is so beautiful. Outside, also inside. This road is one of the beautiful road in Bangladesh. You can see. Oh.
Network আছে নিবে?
আছে।
Now we are entering rainforest. It's called rainforest actually. Also it called Lawachara National Park.
এখন একটু কয়জন আছে?
না, শেষ দিলে 12 জন আছেন।
ওই যাবে একটু পরে মানে লাইটটা।
আমরা এখন লাইভ শেষ দিলাম, কারণ আমরা আউট অফ নেটওয়ার্ক হয়ে যাম। সো আমরা এখন লাইভটা শেষ দিলাম। আছে আছে। Stay with us.